আজকে ছেলে ছোট ঘরটা পরিষ্কার করতে গিয়ে ব্যাগ থেকে হাতে একটা প্যাকেট হাতে মিলল। কি প্যাকেট বলো তো? চলো তোমাদের সাথে শেয়ার করি। ওই দিন বাজারে গিয়ে পাপড়ির প্যাকেটটা দেখে ভাবলাম যাই নিয়ে যাই বাড়িতে, অনেকগুলো পাপড়ি একসাথে খাওয়া যাবে। আমাদের এখানে না papdi chaat খেতে গেলে 50 টাকা নেয়, কিন্তু 4 থেকে 5টা পাপড়ি দিয়ে মন ঠিক ভরে না। তাই 15 টাকা দিয়ে একটা পাপড়ি চাটের প্যাকেট কিন্তু আমি কিনে আনলাম। পাপড়ি যেহেতু আমার কাছে ভাজাই আছে, আমি শুধু আলুর চাটটা তৈরি করে নেবো। তাই প্রেসার কুকারে আলুকে 4টে ফাঁক করে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে সেদ্ধ আলুটাকে কুচি করে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ধনে পাতাটা নেই, তা না হলে দিয়ে দিতাম। আর ওর মধ্যে দিয়ে দিলাম তেঁতুলের কাঁত। আমার কাছে যেহেতু কোনো চাটনি তৈরি করা নেই, তাই তেঁতুলের কাঁত দিয়ে টমেটো সস দিয়ে আমি কিন্তু তৈরি করলাম। তো তোমরা তো দেখলে তেঁতুলের কাঁত, টমেটো সস, জিরে গুঁড়ো, নুন আর কয়েকটা শুকনো পাপড়ি হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে ভালো করে চাটটাকে মাখিয়ে নিলাম। এবার পালা পাপড়িগুলোকে সাজিয়ে নেওয়ার। একটা প্লেটের মধ্যে আমি কিন্তু অনেকগুলো পাপড়ি সাজিয়ে নিচ্ছি, মন যতগুলো চায় ততগুলো খাবো বলে। আর তারপরেই কিন্তু ওর ওপরে আমি দিয়ে দিচ্ছি চাটটা, মানে আলুর চাটটা। তারপরে টক দই ফেটিয়ে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দিলাম। এই টক দইটাও কিন্তু আমার বাড়িতে বানানো, বলতে পারো সব কিছুই বাড়ি থেকে বেরোনো। এবার ওপর দিয়ে একটুখানি পেঁয়াজ কুচি, টমেটো কুচি মাচিয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। ভুজিয়া দিয়ে দিলাম, বাদাম ভাজা দিয়ে দিলাম, ওপর দিয়ে আবারও একটু টমেটো সস, একটুখানি নুন দিয়ে আমি কিন্তু রেডি করে ফেললাম আমার ইয়াম্মি papdi chaat রেসিপি। এবার তোমরা বলো তো আমার পাপড়ি চাটের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? তোমরা কমেন্ট করতে থাকো, আমি টিভি দেখতে থাকি আর papdi chaat মনের আনন্দে খেতে থাকি। টাটা।